সুবাস্তু নজরভ্যালি শপিং মলে আমি কিন্তু সবসময় কেনাকাটা করি, অনেক বছর ধরে কেনাকাটা করি। একটা ওড়না লাগলেও আমি এখান থেকে কেনাকাটা করি, 100 টাকার একটা জিনিস লাগলেও আমি সুবাস্তু থেকে কেনাকাটা করি। তো দুই ঈদ পরে হচ্ছে র্যাফেল ড্র করেছে, আর র্যাফেল ড্রতে অনেক ভালো ভালো পুরস্কার দিয়েছে। তো কী কী পুরস্কার দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ এভরিওয়ান, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর গতকালকের হচ্ছে এই ভিডিওটা। তো গতকালকে শেয়ার করতে পারিনি কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, তখন আর শেয়ার করা আমার পক্ষে পসিবল ছিল না, যে কারণে আজ শনিবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। তো আমরা আজকে চলে যাচ্ছি সুবাস্তু শপিং করার জন্য, টুকিটাকি কিছু কেনার জন্য। তো আজকে আমি অনেক দিনের একটা শখ ছিল একটা জিনিস কেনার, সেই জিনিসটা আনতে যাচ্ছি সুবাস্তুতে। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম আর একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। তো আমরা হচ্ছে মলে চলেও এসেছি, আর মলে গিয়ে তো পুরাই সারপ্রাইজ। তো এই জন্য হচ্ছে আমি বাইরে থেকেই ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। এসে দেখি শপিং মলে কনসার্ট শুরু হয়ে গেছে, আর কিসের কনসার্ট আমি কিন্তু তখন পর্যন্ত জানি না। তো ভাবলাম আগে তাড়াতাড়ি একটু গান টান শুনে নেই, দেন হচ্ছে জানা যাবে যে কিসের কনসার্ট। তো আমি হচ্ছে এইখানে খুব সুন্দর গান গাচ্ছিল, আর এই শিল্পীটার নাম ছিল সম্ভবত তুলি। ওর গানগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। 3-4টা শিল্পী এসেছিল, তাদের মধ্যে ওর গান আমার কাছে অস্থির। ওর সব কয়টা গান আমি ওখানে শুনতে পেরেছি, যে যাক ভাল লাগছে, অনেক মজা করছি। আর পুরো শপিং মল জুড়ে হচ্ছে মানুষ, ওখানে আজকে কেউ কিছু কেনাকাটা করবে কি, সবাই জাস্ট ওর মানে কনসার্ট দেখছিল। তো এই আপুটাকে হচ্ছে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে, তার গানে সবাই অনেক এনজয় করেছে। তো আমি অনেকক্ষণ ধরে তার গান দেখছিলাম, আমি আমার মেয়েদেরকে নিয়ে অনেকক্ষণ 3টা গান শুনতে পেরেছি আমি যাওয়ার পর থেকে। আর তার সঙ্গে যারা বাজাচ্ছিল তারা তো অনেক জোস বাজাচ্ছিল, মানে খুবই মজা করেছি কালকে শপিং করতে গিয়ে। যে এতটা আনন্দ করব সেটা একদমই ভাবি নাই। এখানে এখন র্যাফেল ড্র, ওর গানের পরে হচ্ছে র্যাফেল ড্র হয়ে গিয়েছিল, তারপরে মাগরিবের আজান দিয়ে মাগরিবের আজানের জন্য যে বিরতি দিয়েছে সেই বিরতিতেই হচ্ছে আমরা মূলত যে কাজের জন্য এসেছিলাম আজকে সুবাস্তুতে, সেই কাজের জন্য চলে গেছি। তো এইদিকে হচ্ছে আমি নিচ ফ্লোরে যেটা নিচতলায় যেটা ছিল ওখান থেকে আজকে আমি হচ্ছে আমার সংসারের জন্য কিছু জিনিস কিনবো। আর কি কি কিনবো সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো মূলত আজকে আমি কিনবো হচ্ছে একটা ননস্টিকের সেট, আর ননস্টিক কুকার যেটা কিনবো আমার বাজেট এতটাও ছিল না। তো এইখানে একটা সেট আমার কাছে খুব ভালো লেগেছে, বাট এই সেটটার দাম ছিল 16,500 টাকা। তো আমার এত বাজেট ছিল না যে আমি 16,000 বা 17,000 প্লাস টাকা দিয়ে আমি একটা ননস্টিকের সেট কিনবো, কিন্তু আমার কাছে ভালো লাগছে। আসলে চোখ তো মানে কি বলবো, ভালো তো লেগেই যায়। পরে আমি আমার বাজেটের মধ্যে দেখতে চেয়েছিলাম, তো বাজেটের মধ্যে দেখতে চাওয়ার পরে এই ভাইয়াটা যে কয়টা কোয়ালিটি আমাকে দেখাইছে আমার কাছে এগুলো এতটা ভালো লাগে না। একটা সেট ভালো লাগছে, ওইটা ওনার সাথে আমার দামে মানে হয় নাই। তারপরে দেন আমরা যতগুলো দোকান ছিল সবগুলো দোকান ঘুরে ঘুরে লাস্টে একটা দোকান থেকে আমি আমার বাজেটের মধ্যে জিনিসটা পেয়ে গেছি। খুবই মজা লাগছিল। এইদিকে হচ্ছে কেনাকাটার পরে আবারও অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এই যে এখানে দুইজন আরও গান করেছিল। তো লাস্ট আমরা এই আপুটার গান শুনে দেন হচ্ছে ওখান থেকে আমরা বের হয়ে যাই।
বের হয়ে যাই না, মানে আরও টুকিটাকি কিছু কিনেছি, সেই জিনিসগুলো হচ্ছে একসঙ্গেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কাছে যেটা কালকের কনসার্টের মধ্যে লেগেছে, মানে ওই যে প্রথম যে তুলি আপুটা ছিল, ওই শিল্পীটার গান আমার কাছে অনেক ভালো লেগেছিল। দেন হচ্ছে আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় আসার পরে দেখো হচ্ছে এই জিনিসটা আমি কিনে নিয়ে আসছি। আর আমারটার কালার কিন্তু এটা না, আমারটার কালার হচ্ছে একটু মেরুন মেরুন টাইপের, মিষ্টি মেরুন টাইপের একটা কালার। তো এরপরে দেখো আমি এই যে জিনিসগুলো এনেছি, এটা আমি ভিডিওতে দেখেছিলাম সিলিকন টাইপের, বাট আমি এনে পুরাই ঠকে গেছি, কারণ এটা একটুও বলে না, হালকা একটু বলে, বাট আমি এরও যে এটার যে সাইজ, এটার মতো বাটি আমার বাসায় নাই। এখন হচ্ছে আমার এটার জন্য নতুন নতুন বাটি কিনতে হবে, আমার একদম ঠেকাই পড়ছে এখন নতুন নতুন বাটি কেনার। তো যাই হোক, যেটা কিনছি সেটা রেখেই দিই। তারপরে স্প্যাচুলা নিয়ে আসছিলাম দুইটা, যেহেতু আমার নতুন সেট কিনেছি, এটার মধ্যে তো আমি যেই সেই চামচ দিয়ে নাড়ানাড়ি করতে পারবো না, তো এটার জন্য আমি দুইটা চামচ নিয়ে এসেছিলাম হিট প্রুফ। তারপরে হচ্ছে এই যে দেখো আজকে আবার এখানে আমি 10 টাকার মার্কেট করেছি, মানে এখানে প্রত্যেকটা জিনিস এক একটা জিনিস ছিল 10 টাকা করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেনাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কী কী কেনাকাটা করেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করে না তারা করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।